আজকে বাড়ি থেকে ড্রোন দিয়ে দেখব আমাদের পাশের গ্রামে বিরাট এক মেলা, সেই মেলা ড্রোন দিয়ে আজকে উপর থেকে দেখব। বাড়ি থেকে ড্রোন ছাড়লাম, উপর দিয়ে যাচ্ছে ড্রোন এখন। উপর থেকে ঘর বাড়িগুলো অনেকটাই সুন্দর দেখা যায়, গাছ ভালোই দেখা যায়। মাঠের উপর দিয়ে ড্রোন এখন যাচ্ছে। গাছগাছালি অনেকটা সুন্দর, বাড়িঘরও উপর থেকে ভালোই একটা সুন্দর দেখা যায়। উপর থেকে বাড়িঘরগুলো অনেক ছোট দেখা যায়। এখন ড্রোন আছে দুইশো মিটার উপরে। এখান দিয়েই দেখা যাচ্ছে মেলার মাঠ। প্রতি বছর পৌষে হারহানিতে বিরাট এক মেলা বসে। এই মেলাটা হয় ফরিদপুর জেলার সদরপুর থানা, হাটকৃষ্ণপুর ইউনিয়ন, ইমান ফকির বাড়ির মেলা। এখন পরিচালনা করে জয়নাল ফকির। প্রতি বছর এই দিনে এই মেলাটা বসে থাকে। এই বাড়িতে বাঁশ নাচায় প্রতি বছর। উপর থেকে অনেকটাই সুন্দর দেখা যায়। ওই দেখা যায় একটা প্যান্ডেল। ঘুরিয়ে আমি দেখব সবখানেই। মাঠের ফসল সবুজে ভরে আছে। আকাশে একটু কুয়াশা পড়ছে, তাই ঘোলা ঘোলা দেখা যায়। সামনের দিকে আগিয়ে দেখি একটু কিরকম দেখা যায়। ড্রোন আমি পেছনে নিয়ে আসলাম, রিটার্ন নিয়ে চলে আসবো এখন। এদিকে ঘুরিয়ে দেখি রোডে গাড়ি চলতেছে।
উপরের গাছপালাগুলো অনেকটাই ছোট দেখা যায়। সবাই তো আর প্লেন নিয়ে উপর থেকে দেখতে পারবে না, তাই আমরা পাখির চোখে উপর থেকে বাড়িঘর এবং গাছ ড্রোনের ফুটেজে দেখি। গাছের পাতাগুলো অনেকটা ছোট দেখা যায়। ঘর বাড়িও উপর থেকে অনেকটাই সুন্দর লাগে। আশা করি আজকে এই পর্যন্তই শেষ। নামিয়ে ফেললাম ড্রোন।